মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী ক্ষেত্র কৃষ্ণপুর বিধানসভার মাইগঙ্গা পঞ্চায়েতে প্রধান ও উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলেন নির্বাচিত সাতজন সদস্য। গত সাতাশে মে পঞ্চায়েতের নির্বাচিত সাতজন সদস্য খোয়াই জেলা পঞ্চায়েত অফিসারের নিকট এ ব্যাপারে অভিযোগ জমা করেছেন। মাইগঙ্গা পঞ্চায়েতের পঞ্চায়েতের সেক্রেটারি উমা দাস ঘটনাটির সত্যতা স্বীকার করেছেন।
অনাস্থা জানাইছে এটা আমরা শুনছি, কিন্তু কেন জানাইছে, কি লিগা জানাইছে, এটা তো তার ব্যাপার।
কারার বিরুদ্ধে জানাচ্ছে অনাস্থাটা?
শুনলাম যে প্রধানের বিরুদ্ধেও জানাইছে, এখন শুনি উপপ্রধানের বিরুদ্ধেও জানাইলো, এই আর কি।
অনাস্থা প্রস্তাবের চিঠিতে স্বাক্ষর করা পঞ্চায়েত সদস্য এবং সদস্যদের অভিযোগ, প্রধান শিখা বিশ্বাস সরকার দীর্ঘদিন ধরে পঞ্চায়েতের কাজকর্ম থেকে শত যোজন দূরে। উপপ্রধান অজিত দাস জনপ্রতিনিধি হয়েও নিজ বাড়িতে বিক্রি করছেন চুলাই মদ। এতে এলাকার পরিবেশ দিন দিন খারাপের দিকে যাচ্ছে, বিপদগামী হয়ে পড়ছে যুব সমাজ। উপপ্রধানের অজিত দাসের বিরুদ্ধে সদস্যদের অভিযোগ, প্রায় রাতেই তিনি মদমত্ত অবস্থায় পঞ্চায়েতের নির্বাচিত মহিলা সদস্যদের ফোন করেন এবং নানান রকম কটূক্তি করেন।
আমরা উপপ্রধানের বিরুদ্ধে যে অনাস্থা এনেছি, যে তার কারণ উপপ্রধান পঞ্চায়েতে মদ্যপান করে, পঞ্চায়েতে মিটিংয়ে অ্যাটেন্ড করে এবং মধ্যরাত্রে রাত্রে এগারোটা বারোটা মহিলা পঞ্চায়েত মেম্বার তাদের কাছে ফোন করে, ফোন করে কি বলবো তার নিজেই বলতে পারে না। তার মর্জিমাতিক কথা, মানে পঞ্চায়েত বডি মিটিংয়ের সাথে মানে বহির বহিরাগত লোক এনে মানে মিটিংয়ে অ্যাটেন্ড করা, সজল নম, পরে বাপি মজুমদার, আরও অনেক পঞ্চায়েত বডি মিটিংয়ের সময় যেখানে শুধু পঞ্চায়েত সদস্যরা থাকার কথা, সেখানে তিনি বহিরাগত লোক এনে অ্যাটেন্ড করা। তারপরে বাড়িতে মদ দোকান সকাল থেকে শুরু, মদ বিক্রি সকাল থেকে শুরু হয়, রাত্র বারোটা একটা পর্যন্ত মদ বিক্রি, মদ খেয়ে পঞ্চায়েত আসা আমরা এটা মানতে পারছি না, তাই আমরা উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা আনছি।
সম্প্রতি মাইগঙ্গা পঞ্চায়েতের মহিলা প্রধান শিখা বিশ্বাস সরকারের একটি অশ্লীল ভিডিও ভাইরাল হয়েছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপর থেকে তিনি পর্দার আড়ালে চলে যান লোকলজ্জার ভয়ে। প্রসঙ্গ, মাইগঙ্গা পঞ্চায়েতের সদস্য সংখ্যা এগারো জন, তাদের মধ্যে সাতজন অনাস্থা প্রকাশ করাতে এই পঞ্চায়েতের ভবিষ্যৎ এখন সংকটে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.